আসসালামু আলাইকুম। সম্প্রতি সিএসএস এনজিওতে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় লোন অফিসার পদে আবেদন করার সুযোগ থাকছে। তো আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন সিএসএস সংস্থায় নিয়োগ বিজ্ঞপ্তি, লোন অফিসার পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করার সুযোগ থাকছে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ নিয়মিত, মূলত এটি সম্পূর্ণ স্থায়ী একটি চাকরি। পদ সংখ্যা দুইশো জন, তবে দুইশো জন এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। বেতন অস্থায়ী অবস্থায় তেইশ হাজার আশি টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। এছাড়াও স্থায়ীকরণ করা হলে পঁচিশ হাজার তিনশো বিশ টাকা থেকে সাতাশ হাজার দুইশো আশি টাকা প্রদান করা হবে। কাজের বিবরণীগুলো দেওয়া রয়েছে। আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। স্নাতক পাস থাকতে হবে। এছাড়াও যাদের স্নাতকোত্তর পাস রয়েছে তারা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। প্রার্থীকে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। যাদের শিক্ষাগত যোগ্যতার পাস স্নাতক অথবা স্নাতকোত্তর রয়েছে তাদের কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। প্রার্থীকে আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুজন প্রত্যয়নকারী নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স উনচল্লিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ থাকছে। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M admin P M L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদের ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদ সহ উল্লেখিত ঠিকানায় আপনাদেরকে আবেদন করতে বলা হয়েছে। তো আপনাদেরকে আবেদন করার পর আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে পরীক্ষার তারিখগুলো এবং স্থান দেওয়া রয়েছে। তো আগামী বারো নয় দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন সিএসএ সারুলিয়া ব্রাঞ্চে, প্রজতে মিস কামরুন নাহার, হোল্ডিং নং দুইশো তিরিশ বাই দুই, রনিমহল সিনেমা হলের সামনে, মালেক প্লাজার পিছনে, ওয়ার্ড নং সাতষট্টি, পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। এই ঠিকানায় আপনারা বারো নয় দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো ইতিপূর্বে দশ দশ দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষার তারিখ শেষ হয়েছে। এছাড়াও চব্বিশ দশ শেষ হয়েছে, সাত এগারো শেষ হয়েছে, এবং একুশ এগারো দু হাজার পঁচিশ তারিখ এটাও শেষ হয়েছে। তো এখন রয়েছে আঠাশ তারিখের পরীক্ষার ভেন্যু সিএসএ মোস্তাফিজুর ব্রাঞ্চ, উকিলবাড়ি, ঘটমাঝি মোস্তাফিজুর মোস্তাফিজুর বাস স্ট্যান্ড সংলগ্ন মাদারীপুর সদর, মাদারীপুরে আপনাদেরকে পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে আগামী আঠাশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকায়। এরপর রয়েছে সিএসএস জয়দেবপুর ব্রাঞ্চ, বাড়ি নং উনষাট, ক্যাডেট কলেজ আবাসিক এলাকা, জয়দেবপুর পুলিশ লাইন্স, জয়দেবপুর, গাজীপুর। এই ঠিকানায় বারো বারো দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এরপর রয়েছে রেভারেন্ট পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা। এই ঠিকানায় আপনারা উনিশ বারো দু হাজার পঁচিশ তারিখ ঘটিকা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া রয়েছে। সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করার পূর্বে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন সুযোগ সুবিধার ক্ষেত্রে পিএফ গ্র্যাজুয়েটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ বীমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী কল্যাণ তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছর পবিত্র ঈদ উল ফিতর, পবিত্র ঈদ উল আজহা এবং শরদীর্ঘীয় দুর্গাপূজা উপলক্ষে পরবর্তী পূর্বে সাত দিন, সপ্তাহে একদিন সাত দিনে ছুটি প্রদান করা হবে। এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্বকালীন ছুটি, তাছাড়া লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসাবে এককালীন ভাতা প্রদান করা হবে। তো আপনারা যারা এই সার্কুলার আবেদন করবেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে সিএসএস এনজিওতে আবেদনগুলি সম্পূর্ণ করে ফেলুন। তো আজকের এই ভিডিওটি পর্যন্ত, আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।